আসসালামু আলাইকুম। আজকে আমরা যে ভিডিওটা করতে যাচ্ছি সেখানে দেখতে পাচ্ছেন একদম দেশের সকল দেশি প্রোডাক্ট নিয়ে আমাদের আজকের ভিডিওটা সাজানো। তো আপনারা আমাদের যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এই সম্পূর্ণ প্রোডাক্ট কিন্তু আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট নেওয়ার জন্য আপনাকে শুধুমাত্র আমাদের হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে নক করলেই হয়ে যাবে। ব্যাস, আপনি কিন্তু ঘরে বসে প্রোডাক্ট হাতে পেয়ে দেন আপনি কিন্তু টাকা পরিশোধ করতে পারবেন। তো চলুন দেখে আসি আমাদের আজকের প্রোডাক্ট আজকের ভিডিওতে কি কি প্রোডাক্ট নিয়ে আসে নিয়ে এসেছি এবং আমাদের প্রোডাক্টের প্রাইসগুলো আপনাদেরকে বলে দিচ্ছি এবং কার কোন প্রোডাক্টটা ভালো লাগে অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে নক করে কিন্তু নিতে পারেন। তো আমি প্রথমে আমাদের এই সাইডের পাশের টেবিল থেকেই শুরু করছি। তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে একটা চমৎকার গরুর গাড়ি রয়েছে, যে গাড়িটা একদম বেতের একটা প্রোডাক্ট, খুবই সুন্দর এই গরুর গাড়িটা রয়েছে। এটা কিন্তু আপনার আহ এরপরে রয়েছে আমাদের কাছে আরো একটা খুবই সুন্দর সুন্দর খুবই সুন্দর একটা পালকি রয়েছে এবং সেম এরকমই ম্যাটেরিয়াল দিয়ে তৈরি একটা রিক্সা রয়েছে। তিনটাই কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা শোপিস। তো এই শোপিসগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মাত্র চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এবং টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এটা রেগুলার প্রাইস থেকে টেন পার্সেন্ট। পরবর্তীতে আমরা যেটা দেখাবো, আমাদের কাছে কিছু খুবই সুন্দর ডালা রয়েছে, ফুলদানি। আপনারা এগুলো ফুলদানির জন্য ইউজ করতে পারেন, ফল ফ্রুট রাখার জন্য ইউজ করতে পারেন, অথবা যে কোনো জিনিস গিফট করার জন্য কিন্তু চকলেট বা বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু গিফট করার জন্য কিন্তু ইউজ করতে পারেন। তো এ ধরনের আমাদের কয়েকটা বাস্কেট রয়েছে। তো এই বাস্কেটের মধ্যে আরেকটা রয়েছে ওভাল ডিজাইনের মধ্যে। তো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে দুটোই সেম প্রাইজের মধ্যে পেয়ে যাবেন মাত্র ছয়শো নব্বই টাকা। এর থেকেও কিন্তু আবার টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন, মানে আরো সত্তর টাকা ডিসকাউন্ট পেয়ে সাতশো ছয়শো বিশ টাকার মধ্যে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। দুটোই কিন্তু বেতের একটা প্রোডাক্ট, খুবই সুন্দর। পরবর্তীতে আমরা হচ্ছে যে আরো একটা ডালা রয়েছে ট্রে সিস্টেমের, যেটা ট্রের মধ্যে অনেকগুলো ভেরিয়েন্ট রয়েছে। এই একটা ট্রে রয়েছে সেম প্রাইজের মধ্যে পেয়ে যাবেন ছয়শো নব্বই টাকা থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র ছয়শো বিশ টাকায় পেয়ে যাবেন। আর এইটা রয়েছে, এটা তো খুবই সুন্দর জিলাপি ট্রে, জিলাপি ডালা যেটাই বলুন, এটা কিন্তু খুবই রানিং একটা রানিং একটা প্রোডাক্ট, সবচেয়ে বেশি সেল হওয়া একটা প্রোডাক্ট। এটা আমাদের কাছে নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই ট্রের মধ্যে আমাদের আরো অনেকগুলো ভ্যারাইটি রয়েছে, আমি প্রত্যেকটা ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি। এখানে একটা ট্রে রয়েছে লিফ ট্রে, লিফ ট্রেটা খুবই সুন্দর চমৎকার, এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, এটাও ডিসকাউন্ট দিয়ে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। এটাও কিন্তু খুবই বড় সাইজের একটা, বাজারে কিন্তু আরো একটা রয়েছে কিন্তু ছোট সাইজের মধ্যে আমাদের কাছে পাবেন, সেটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকার মধ্যে পাবেন। এই মুহূর্তে স্টক আউট আছে। তো এটা একটু বড় সাইজের মধ্যে, এটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, আফটার ডিসকাউন্টে কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
পরবর্তীতে যেটা রয়েছে এটা বাঁশের বাঁশের একটা প্রোডাক্ট, এটা কিন্তু আপনারা আমাদের কাছে ছয়শো নব্বই টাকা আফটার ডিসকাউন্টে ছয়শো বিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। তারপরে আরো একটা রয়েছে, এটাও কিন্তু বাঁশে হচ্ছে, এটা পুড়িয়ে কিন্তু কালার করা, এটা কিন্তু এক্সট্রা কোনো অর্ডিনারি কালার ইউজ করা নেই, এটা হচ্ছে পোড়ানো হয়েছে, যে কালারটা কিন্তু কখনোই যাবে না, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই চমৎকার ট্রেটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো আশি টাকায় পেয়ে যাবেন। এটাও কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্টে পাঁচশো টাকার পাঁচশো বিশ টাকার মধ্যে চলে আসবে। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে। বেতের ট্রে এটা হচ্ছে আমাদের বড় সাইজের মধ্যে রয়েছে নয়শো পঞ্চাশ টাকা, এটাও ডিসকাউন্ট দিয়ে আটশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। এটাও কিন্তু খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির, প্লাস প্রত্যেকটা ট্রেতে কিন্তু বার্নিশ করা আছে, এক্সট্রা বার্নিশ করা আছে। আর তাছাড়া একটা কেমিক্যাল ইউজ করা আছে যেন গুণ বা ওই ধরনের পোকা না ধরে। এমনিতে আপনার নর্মালি হচ্ছে এখানে বার্নিশ করে দেওয়া আছে যেন এটার দীর্ঘ সময় পর্যন্ত ইউজ করতে পারেন এবং দেখতে অনেক আকর্ষণীয় লাগে। এরপরে আমাদের কাছে কিছু কাপ হোল্ডার, গ্লাস হোল্ডার পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আপনারা আমাদের কাছে একটা বাঁশের মধ্যে পেয়ে যাবেন, সেটা ওনলি চারশো পঞ্চাশ টাকায় দেখতে পাচ্ছেন। এটাও ডিসকাউন্ট দিয়ে মাত্র চারশো পাঁচ টাকার মধ্যে চলে আসবে। আর বেতের যেটা রয়েছে এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। তারপরে আমাদের কাছে খুবই সুন্দর চমৎকার একটা ঝুলানো টাইপের কিন্তু একটা ফুলদানি রয়েছে, এটাও কিন্তু দেখতে খুব সুন্দর। এটা আপনারা হচ্ছে আমাদের কাছে এটা আপনারা অরিজিনাল ফ্লাওয়ার, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার বা যে কোনো ছোট ছোট টব ঝুলিয়ে রাখতে পারেন, অথবা অনেকে ল ঝুলিয়ে রাখে। এগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর। আর এই প্রোডাক্টটা কিন্তু খুবই রানিং একটা প্রোডাক্ট, আপনারা যারা নিতে চান দ্রুত নিয়ে ফেলতে পারেন। এটা কিন্তু সাতশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন, টেন পার্সেন্ট ডিসকাউন্টে আরও একশো টাকা পঁচাত্তর টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন। তো এটা আমরা ইনস্ট্যান্ট আশি টাকা ডিসকাউন্ট করে দিব। তারপরে আমাদের কাছে আরো কিছু রয়েছে, কিছু স্পেশাল ডালা রয়েছে, এগুলোর অনেকগুলো কালার রয়েছে। আমরা জাস্ট ভিডিও স্বল্পতার কারণে জাস্ট এক পিস এক পিস করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে যে রাউন্ড ডালাটা রয়েছে এটার মধ্যে তিনটা চারটা কালার রয়েছে, ব্লু কালার রয়েছে, গ্রিন কালার রয়েছে, অরেঞ্জ কালার রয়েছে এবং এই পিঙ্ক কালারটা রয়েছে। টোটাল চারটা কালারের মধ্যে পেয়ে যাবেন এই ডালাগুলো। এগুলো কিন্তু মাত্র দুইশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন এবং ডিসকাউন্ট দিয়ে টেন পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু দুইশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনারা চাইলে ফল ফ্রুট বা যে কোনো কিছু রাখার জন্য ইউজ করতে পারেন, পাশাপাশি হচ্ছে আপনার ওয়াল ডেকোর হিসেবে কিন্তু ইউজ করতে পারেন বোথ সাইড টেপ লাগিয়ে। এখানে আরেকটা রয়েছে স্টার ডালা। স্টার ডালাটা কিন্তু দেখতে খুবই সুন্দর, এটার মধ্যে অনেকগুলো কালার মধ্যে পেয়ে যাবেন এবং আরেকটা আপনারা ঢাকনা সহ কিন্তু পেয়ে যাবেন, ঢাকনা সহ একটা পেয়ে যাবেন। তো দুটোই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এগুলো সবগুলো সেম প্রাইস। স্টার ডালাটা মাত্র দুইশো বিশ টাকার মধ্যে পেয়ে যাবেন, ডিসকাউন্ট দিয়ে কিন্তু একশো আশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
এখন পরবর্তীতে আমরা এই একটা বাস্কেট রয়েছে, এটা খুবই একদম নতুন একটা প্রোডাক্ট, এটাও তিনশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটাতে আপনারা আপনাদের দরকারি জিনিসপত্রগুলো স্টোরেজ করে রাখতে পারেন বা আপনার যে কোনো কিছু আপনি এখানে কিন্তু ঝুলিয়েও রাখতে পারেন টাইপের। অনেকে এখন খুঁজে, এগুলো কিন্তু দেশি প্রোডাক্ট, সম্পূর্ণ দেশি পণ্য। এরপরে আমাদের কাছে পেয়ে যাবেন আরো একটা পাখির বাসা, টি বার্ড হাউস দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনারা চাইলে ডেকোরেশনের জন্য, আপনার রুমের ডেকোরের জন্য, আপনার বারান্দায় ডেকোর করার জন্য অথবা অরিজিনাল পাখিদের জন্য কিন্তু আপনারা চাইলে আপনাদের বারান্দায় এই জিনিসটা সেট করতে পারেন। এমন অনেকে আছেন যারা এখানে কিন্তু কিছু লতা লতা পাতা ঝুলিয়ে কিন্তু এটা দিয়ে অনেক সুন্দর হোম ডেকোর একটা আইটেম করে ফেলে। তো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এটা পেয়ে যাবেন মাত্র চারশো তিনশো পঞ্চাশ টাকাতে, আফটার ডিসকাউন্টে তিনশো পঞ্চাশ টাকায় মাত্র এটা পেয়ে যাবেন। এরপরে আমাদের কাছে আরো কিছু ছোট ছোট কিছু প্রোডাক্ট রয়েছে দেখতে পাচ্ছেন। এটা একটা টেবিলে বা যে কোনো জায়গায় কিন্তু রাখার জন্য আল্লাহ সিগনেচার একটা কাঠের তৈরি একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে তৈরি করা এবং চমৎকার সুন্দর বার্নিশ করা আছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটার মধ্যে কিন্তু আপনারা আরো হ্যাঙ্গিং করার মতো কিন্তু পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। এখানে হ্যাঙ্গিং করার জন্য অপশন রয়েছে। এগুলো কিন্তু সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে তৈরি করা, প্লাস বার্নিশ করে দেওয়া আছে। তো এখানে পেয়ে যাবেন কালিমা, কালিমার একটা বোর্ড, যেটা আপনারা অনেকেই পছন্দ করেন, অনেকে খুঁজেন। তো এটাও কিন্তু পেয়ে যাবেন। এটার মধ্যে দুইটা সাইজ এসেছে, একটা বড় সাইজ এবং একটা ছোট সাইজ দেখতে পাচ্ছেন। এটা একদম র র কোনো কালার অ্যাড করা নেই, জাস্ট সিম্পল কাঠ দিয়ে বানানো, আর এটাতে বার্নিশ করা আছে। তো আপনারা যার যেটা পছন্দ নিতে পারেন। এগুলো আসলে এই মুহূর্তে নতুন আসছে, এগুলো আমরা পরবর্তীতে আপনাদেরকে প্রাইস আপডেট জানিয়ে দিব। এগুলোর মধ্যে আমাদের কাছে রয়েছে বাংলাদেশের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগারের একটা পিকচার। এটাও কিন্তু কাঠের উপরে কিন্তু প্রিন্ট করা, খুবই সুন্দর চমৎকার, এটা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। এছাড়া আমাদের কাছে বাংলাদেশে আরো একটা বাংলাদেশের পরিচিতি বহন করে ট্রেডিশন যেটাকে বলেন, সেটাও কিন্তু পেয়ে যাবেন। রিক্সা, এটাও কিন্তু খুবই সুন্দর চমৎকার করে প্রিন্ট করা আছে। এটা কিন্তু দেখলেই কিন্তু বুঝতে পারবেন, আসলে দেখলে আপনাদের পছন্দ হবে।